আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন বিন সাইজের কালেকশন। আসলে একটা ড্রেসের কালার থাকে সর্বোচ্চ তিনটা থেকে চারটা, আর আমাদের কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছয়টা, ইভেন কি এই বিন সাইজের কালারটা পাবেন ষাটটা কালার। আসলে একটা পছন্দের একটা ডিজাইন নেবেন, যদি কালারটা ওরকমভাবে না থাকে তাহলে কীভাবে হয়? আর আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের কালার। আর এখন যে বিন সাইজের ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা অফার প্রাইজের বিন সাইজ দিচ্ছি। খুবই চমৎকার, ডিজাইনটাও থাকছে খুবই প্রিমিয়াম। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি সবগুলো ড্রেস। যাদের বুঝতে অসুবিধা হবে আমি স্টিল পিক আমাদের পেজে দিয়ে দিব, আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন সব ধরনের কালেকশনই স্টিল পিক দেওয়া আছে। মার্শাল্লাহ অনেক সুন্দর। এইটার কারুকার্যটা দেখেন, একেবারে উপর থেকে নিয়ে একেবারে নিচ অবধি কিন্তু এটার কাজটা করে দেওয়া আছে। এটা এখানে হচ্ছে ব্ল্যাক কালার সুতো দিয়ে এবং কি ব্ল্যাক সিকোয়েন্সে কাজ করা, খুবই সুন্দর। কালারটাও থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল হাতা স্লিভসের অংশ হয়ে যাবে। আর ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, আড়াই গজের ম্যাচিং একটা কালো প্যান্টের কাপড়, আর হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বার একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটাতে। আর এটার প্রাইস থাকছে একেবারে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। যারা বিজনেস করতে চাচ্ছেন, আসলে একটু বাজেটটা একটু কম, যাদের যারা আমার আপুরা ভাইয়ারা ঘরে বসে যারা বিজনেস করতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস করতে পারেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটিও থাকছে একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা প্রাইসে। মার্শাল্লাহ অনেক সুন্দর, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে আমাদের এই প্রোডাক্টগুলোতে। অনেক সুন্দর একটা ড্রেস, প্রিন্টটাও থাকছে সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে। আর এটা কিন্তু ছিটা ছিটা, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এই কালো কালার যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখছেন, এগুলো কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম, জাস্ট কালারটা থাকবে আলাদা। চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা প্রাইসে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুম বলতে এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি। আপনাদের চোখের সামনে হচ্ছে ড্রেসগুলো রেডি হবে, এইটা দেখে তারপরে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা কালার। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, ফলো দিয়ে রাখেন, কারণ এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর সবসময় আসে না।
অনেক সুন্দর কিছু ড্রেস। আমাদের প্রত্যেকটা ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকেও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নেব না। কারণ আমরা ছয়শো টাকায় কী প্রোডাক্টটা দিচ্ছি এটা হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। প্রত্যেকটা শার্টটা এই বিন সাইজের এইটার সাতটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আমরা স্টিল পিক আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আর এইটার কালারগুলো জাস্ট একটু দেখাই দিচ্ছি। স্টিল পিক পেয়ে যাবেন, আমাদের পেজটা ভিজিট করলেই পেয়ে যাবেন। হুম, সুন্দর সুন্দর কালার, ওয়াও। যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন, অনেক সুন্দর এই কালারটা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।